দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভাবনায় টাইগারদের এশিয়া কাপ স্কোয়াড নিয়ে পরীক্ষা নিরীক্ষা না করাই ভালো। নির্দিষ্ট ক্রিকেটারদের পর্যাপ্ত সুযোগ দিলে ভালো ফল পাওয়া সম্ভব, তেমনটাই অভিমত সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর। বললেন, অভিজ্ঞতার বিবেচনায় অতিরিক্ত ওপেনার হিসেবে নাজমুল হোসেন শান্তকে রাখা যেতে পারে দলের সাথে।
সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ টাইগারদের এশিয়া কাপের প্রস্তুতি মঞ্চ। আরব আমিরাতে অনুষ্ঠেয় এশিয়া কাপ আবার আগামী বছরের বিশ্বকাপ প্রস্তুতি। সেই অনুযায়ী দল নির্বাচন করতে হলে কাটা ছেঁড়া না করাই ভালো, মন্তব্য করলেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
আমার মতে এখানে যদি আমরা একটা মেজর ইভেন্টে আমরা খেলতে যাচ্ছি এশিয়া কাপে, তো ওই জায়গায় এই জায়গায় আমি থাকলে আমি কোনো এক্সপেরিমেন্ট করতাম না, কারণ আমি এখন থেকে প্রিপারেশন নিয়ে নিতাম যে এশিয়া কাপ তারপর বিশ্বকাপ, এর মাঝে যদি কোনো কারো পারফরমেন্সের যদি এদিক ওদিক হয়, কারণ সবসময় একটা মাথায় রাখতে হবে আঠারো জনের পুল দরকার একটা বিশ্বকাপ পর্যন্ত, কারণ ছয় মাসের একটা সময় আছে।
এশিয়া কাপ স্কোয়াডে বাংলাদেশের ব্যাকআপ ওপেনার কে হবেন সেটা নিয়ে চলছে আলোচনা পর্যালোচনা। অধিনায়ক লিটন দাস খেলতে চান না ওপেনিংয়ে, অপশন হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত ও সৌম্য সরকার। এদের মধ্যে শান্তকেই এগিয়ে রাখলেন নান্নু।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
যেহেতু শান্ত তিনটা ফর্মেটেই কিন্তু খেলছে, আমার মনে হয় যে শান্তকে অগ্রাধিকার দিলে ভালো হবে, কারণ ওর যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। তো আমার মনে হয় যে এখানে একটা ট্রাম্প কার্ডের মতো সিলেকশন প্যানেল হয়তো সিদ্ধান্ত নিতে পারে, কারণ সৌম্য কিন্তু খারাপ চয়েস না।
শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে সুযোগ পেয়েও সুপার ফ্লপ নাইম শেখ। ঘরোয়াতে ধারাবাহিক পারফর্মার নুরুল হাসান সোহান আছেন পাইপলাইনে। মেহেদী হাসান মিরাজ নাকি শেখ মেহেদী, সাইফুদ্দিন নাকি আরও একজন এক্সট্রা পেসার। দল নির্বাচনের সময় আসলেই উত্তাল হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম।
আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু এই দেশে এখনও ওরকম তৈরি হয় না যে একজনকে হটিয়ে একজনকে দিয়ে দিবে। সোশ্যাল মিডিয়ায় কী লেখা হচ্ছে না লেখা হচ্ছে এগুলি চিন্তা ভাবনা করে যদি আমাদের আগাতে হয় তাহলে তো আপনাদের ক্রিকেটটা কোথায় যাচ্ছে এটা আমাদের নিজেদেরও চিন্তা করা উচিত।
এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজকে গুরুত্বের সাথে নিতে হবে ক্রিকেটার ও সংশ্লিষ্টদের। নান্নুর মতে এই সিরিজ অনেক কিছুই সহজ করে দিতে পারে নির্বাচকদের। শান্ত সৌম্যরা দলে সুযোগ পেলে এই ব্যাটারদের প্রমাণ করতে হবে ধারাবাহিক পারফরমেন্স দিয়ে।
সোহানের সুযোগ অবশ্যই আমরা দেখছি।
Shahan Papon, D B C news, Dhaka.